ইয়ের জন্য আর কি, টেস্ট প্রিন্টের জন্য আর কি।
টেস্ট প্রিন্টার আর কি।
এই হ্যাঁ, ক্যাশ দেওয়ার মেশিন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এটা আমাদের চারটা নোডার আছে, এটা রংটা ব্র্যান্ডের।
হুম হুম। টি সিটি জোন, এবং এই শপে আসলে কিন্তু আপনারা এই চমৎকার চমৎকার প্রিন্টারগুলো আপনারা পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু এখনকার সময়ের সবচেয়ে দরকারি জিনিস, কিন্তু অনেকেই জানেন না যে এই জিনিসগুলো কোথা থেকে কিনবেন। যেমন এই যে দেখেন এখানে বেশ কিছু প্রিন্টার আছে এবং আমরা কিন্তু আজকে এই প্রিন্টার সম্বন্ধে এ টু জেড আপনাদেরকে একটা ধারণা দিব এবং এই শপে আসলে আপনারা কিন্তু আঙ্কেলকে পেয়ে যাবেন। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আহ, আপনার এখানে কি কি জিনিস পাওয়া যায়, মানে প্রিন্টারের কি কি জিনিস পাওয়া যায়?
পজ আর কি, পজ হলো গিয়ে আপনার পয়েন্ট অফ সেল আর কি।
আচ্ছা, পজ।
তো পজের সবকিছু মোটামুটি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হলো গিয়ে আপনার বারকোড স্টিকার, হ্যাঁ, আর হলো পজ রোল।
স্টিকার পাওয়া যাবে। আর এই যে পজ রোল তো এগুলো না?
হ্যাঁ হ্যাঁ,
পজ রোল পাওয়া, এগুলো কি আপনি রিটেলও বিক্রি করেন তো নাকি?
জি জি, রিটেল মানে ইয়ে সব বিক্রি করে, যে কোনো যেভাবে নেয়, যেভাবে নিয়ে চায় আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, আমরা পজ রোলের দিকে যাচ্ছি, আগে আমরা একটু মেশিনগুলো সম্বন্ধে একটা ধারণা নেই। হ্যাঁ, যেমন এখানে কি মেশিন আছে একটু যদি বলতেন।
এগুলো এই যে পজ প্রিন্টার রংটা, হ্যাঁ।
আচ্ছা
তো আমার কাছে আপনার সিটিজেনও আছে।
আচ্ছা, সিটিজেন আছে, এটা তো একটা ব্র্যান্ড, সিটিজেন তো ব্র্যান্ড।
হ্যাঁ, সবগুলো আসলে, হ্যাঁ, সিটিজেন একটা ব্র্যান্ড, এই যে এই যে Citizen in Japan, made in made by China, but এই পার্টসগুলো জাপানিজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তারপরে আপনার আমার কাছে এই ইয়ে আছে, কি বলে এক্স প্রিন্টার আছে।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এক্স প্রিন্টার এই যে দিকে এক্স প্রিন্টার বিভিন্ন মডেলের আছে।
হুম,
তো এই সবগুলো তো আসলে খোলা সম্ভব না, তো আমি এগুলো আর কি দেখাচ্ছি।
হ্যাঁ, খোলা সম্ভব না, হ্যাঁ,
তো ইনশাল্লাহ এর বাইরেও যদি কেউ কিছু চায় তাহলে আমি ওগুলো দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম। যেমন এই যে এগুলো তো অনেকেই কিনতে চান, হ্যাঁ, তো এগুলো আপনারা চাইলে কিন্তু এখানে আসলে পাবেন।
হ্যাঁ, যেমন ধরেন এই বারকোডগুলো, হ্যাঁ, এই বারকোডগুলো এটা স্ক্যান করে আপনি এন্ট্রি করতে পারবে আর কি।
বারকোডটা, হ্যাঁ হ্যাঁ, মানে এন্ট্রি করতে পারবে আর কি।
জি জি,
এটা অনেকের শপিং মল অথবা এখন শপেও লাগে, হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে লাগে, হ্যাঁ, আর
হ্যাঁ, বিভিন্ন ইয়ে লাগে, কুরিয়ার সার্ভিসে লাগে, বিভিন্ন সুপার সুপার শপে লাগে, ইয়ে আপনার ইয়ে ইয়ে লাগে, যে কি বলে হসপিটালগুলো লাগে।
হ্যাঁ, হসপিটালগুলোতে লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, কোনটার প্রাইস কত আসবে একটু যদি ধারণা দিতেন?
এটা হলো গিয়ে আপনার তেইশশো টাকা। হ্যাঁ,
তেইশশো টাকা। এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এক বছরের ওয়ারেন্টি পাবেন।
এক বছর ওয়ারেন্টি, ফুল ওয়ারেন্টি না?
জি জি,
আচ্ছা, তেইশশো টাকা। তারপর আরেকটা দেখা যায়, এটা কি ওয়্যারলেস না?
হ্যাঁ, আর এটা হলো ওয়্যারলেস। হ্যাঁ হ্যাঁ, এবং না ওটা ওয়্যার,
ওটা কি ওয়্যার সহ? ওইটা ওয়্যার, আর এটা হচ্ছে ওয়্যারলেস।
হ্যাঁ ওয়্যারলেস। এটা হলো আপনার কিউআর কোড এবং বারকোড, এই দুটাই রিড করে।
ওয়্যারলেসটা তো প্রিমিয়াম, দুইটাই।
এটা আপনার সাড়ে চার হাজার টাকা, এক বছরের ওয়ারেন্টি পাবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওকে। এটা কি এক বছর ওয়ারেন্টি?
জি জি
ওকে, সো এটা কিন্তু এক বছর ওয়ারেন্টি পাবেন, এটা সাড়ে চার হাজার টাকা।
জি, হুম
এটা কিন্তু অনেক প্রিমিয়াম। সো আমার কাছে মনে হয় এটার চাহিদা এখন বেশি, কারণ ওয়্যারলেসটাই ভালো, হ্যাঁ, কেনার ক্ষেত্রে।
হুম, যার মানে প্রোডাক্ট সুবিধা অনুযায়ী, মানে অনেক বড় প্রোডাক্ট যে এখানে আনতে পারবে না কাউন্টারের সামনে, তো সেই ক্ষেত্রে আর কি ওয়্যারলেসটা, হ্যাঁ ওয়্যারলেসটা আপনার দশ মিটার তিরিশ ফিট দূর থেকে রিড করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেক্ষেত্রে এটা লাগে আর কি। তিরিশ ফিট দূর।
হ্যাঁ, ওই ডঙ্গলটা এর মধ্যে লাগাবেন ইউএসবিতে, ল্যাপটপ বা ডেস্কটপে জেনে লাগান, বা মোবাইলে লাগান, তিরিশ ফিট দূর থেকে রিড করবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তিরিশ ফিট দূরে থেকেও কাজ করা সম্ভব।
প্রোডাক্টটা তিরিশ ফিট দূরে কিন্তু আনতে পারতেছে না, ওইখান থেকে রিড করালে হবে।
হুম। হুম। ওকে, আচ্ছা।
তো আমার কাছে জেব্রা কোম্পানিরও আছে, হ্যাঁ, বারকোড স্ক্যানার, হানিওয়েলের আছে।
হুম হুম। আচ্ছা, প্রাইস কত আসবে এটা?
এটা হলো আপনার সাড়ে সাত হাজার টাকা রাখবো, L S two two zero eight.
আচ্ছা আচ্ছা, এটা একটু প্রিমিয়াম, যারা প্রিমিয়ামের মধ্যে নিতে চায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমি আসলে প্রাইসটা আমার একটু, এটা প্রাইস আট হাজার দুইশো বা পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো আমি রাখবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর হলো গিয়ে আপনার এই এখানে আরো মডেল আছে, হ্যাঁ, বিভিন্ন স্ক্যানার, স্ক্যানার বিভিন্ন মডেল আছে।
হুম। আচ্ছা, বিভিন্ন মডেলের আছে। হ্যাঁ।
তারপরে স্ক্যানার এখানেও বিভিন্ন মডেল আছে, সানলাইট, এই যে হানিওয়েল আছে, হ্যাঁ, বিভিন্ন মডেলের আছে আর কি।
আচ্ছা। হ্যাঁ, মানে স্ক্যানার, স্ক্যানার জগতের যা কিছু আছে আপনার কাছে টোটালি আছে।
মানে সম্পূর্ণ না থাকলেও মোটামুটি আছে আর কি, মানে একবারে সব থাকবে তা না, মোটামুটি আছে আর কি, আর দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এইটা কোনটা? এই যে এইটা, এটা দেখা।
এটা হলো ডাটা লজিক, হ্যাঁ, ডাটা লজিক স্ট্যান্ড থাকবে, এটা একটা ভালো স্ক্যানার।
আচ্ছা। হুম হুম। এটা কি শুধু ডাটা কাউন্ট করবে?
হ্যাঁ, না, ডাটা লজিক হলো ব্র্যান্ড, হ্যাঁ, বারকোড তো আপনার এগুলো রিড করবে।
ও আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর আপনার এটা হলো কি আপনার,
এটা তো ওয়্যার সহ না?
হ্যাঁ ওয়্যার, কিন্তু এটা হলো আপনার আমেরিকান ব্র্যান্ড তো, ডাটা লজিক মেড আপনার মেড বাই হলো কি আপনার ভিয়েতনাম, ভিয়েতনামে আর কি অ্যাসেম্বলিং হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এটা এটা আমরা রাখতে পারবো হলো গিয়ে পঁচিশশো টাকা।
এর প্রাইস কত আসবে? পঁচিশশো টাকা। প্রাইস তো কম আছে।
হ্যাঁ, আর এটা আমাদের বাংলাদেশের মার্কেটে সাতচল্লিশশো টাকা, আর ইন্ডিয়ার মার্কেটে হলো গিয়ে সাঁইত্রিশশো টাকা।
পঁচিশ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো আমরা আসলে অল্প টাকা মানে চিপে কিনছে দেখে আমি চিপে দিয়ে দিচ্ছি, মানে প্রফিট বেশি করতেছি না।
হ্যাঁ। ওকে।
অনেকে প্রফিট করে বেশি, তা আমি এটা চাচ্ছি না আর কি, অল্পের মধ্যে যেন মানুষ জানে বুঝে একটু ভালো জিনিস দিতে পারি।
হুম হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা, এটা কোনটা?
এটা এটা হলো ডেস্কটপ, হ্যাঁ এটা ডেস্কটপ।
সিসি ক্যামেরার মতো লাগে। হ্যাঁ।
এটা হলো গিয়ে বিভিন্ন সুপার শপগুলোতে মানে ধরা লাগবে না, ধরলে প্রোডাক্ট রিড করবে।
হ্যাঁ হ্যাঁ। ধরলেই হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন এই যে কিউআর কোড এবং barcode, Q R code barcode এই দুটাই রিড করবে।
হ্যাঁ। বারকোড, হ্যাঁ, এটা রিড করবে না?
জি জি, এটার দাম হলো গিয়ে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
ওকে। আচ্ছা, এটা হচ্ছে আর হাতে ধরার কোনো ঝামেলা নেই।
না না না, এটা অটো রিড করবে আর কি।
হাতে ধরার যা।
এই যে এই কিউআর কোড, এই কিউআর কোড আর এই যে নর্মাল বারকোড, এগুলো রিড করবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। বারকোড এগুলো আর কি রিড করবে আর কি। এটার প্রাইস কি সাড়ে সাত হাজার না?
হ্যাঁ, আমরা না সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ও, সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, হুম।
আর দামি আছে, যদি দামের মধ্যে নিতে দিতে পারবো, সমস্যা নাই, কিন্তু কম দামের মধ্যে এটা।
ওকে, মানে কোয়ারি অনুযায়ী আপনার কাছ থেকে নিতে পারবে। আচ্ছা, এটা কি?
জি, এটা হলো পজ প্রিন্টার, রংটা, হ্যাঁ হ্যাঁ, রংটা পজ প্রিন্টার।
এটা এটা যদি পজ প্রিন্টার না? আচ্ছা। হুম
এটা হলো আপনার আশি এম এম, মানে তিন ইঞ্চি আর কি।
হুম হুম
পজ প্রিন্টার বিভিন্ন সুপার শপ, বিভিন্ন টিকিট কাউন্টার, বিভিন্ন ইয়েতে ব্যবহার করা যায়।
হুম হুম। এটা ব্যবহার করা যায় আর কি।
এটা হলো আপনার ইউএসবি এবং ব্লুটুথ, এটার মধ্যে আবার ইউএসবি ওয়াইফাইও আছে, চাইলে ওটাও নিতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা।
আর হলো গিয়া এটা শুধু ইউএসবি,
এটা শুধু কি ইউএসবি না?
ইউএসবি, হ্যাঁ, এটার দাম পড়বে হলো ছয় হাজার দুইশো টাকা।
এটা ছয় হাজার দুইশো।
হ্যাঁ, এটা হলো R P three three six U, এটা হলো ইউএসবি, এটা ছয়শো টাকা, মানে ছয় হাজার দুইশো টাকা আর কি।
ওকে। হুম। আচ্ছা। হুম হুম।
আর এটা হলো গিয়ে পড়বে হলো আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এবং এটা কিন্তু প্রাইস আসলে আট হাজার পাঁচশো, আমরা আসলে আমি তিনশো টাকা কমাই দিচ্ছি।
হুম। আট হাজার দুইশো টাকা রাখছেন।
জি জি, আলহামদুলিল্লাহ, মানে আমি এমন প্রোডাক্টগুলো রাখি যেগুলো কাস্টমার যেন বেশি দিন ব্যবহার করতে পারে, আর আমি কোয়ালিটি ধরে রাখি।
ঠিক। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি আর কি ধরে রাখেন আর কি। আচ্ছা।
কিন্তু সব আসলে গণহারে সব বিক্রি করতে হবে না, যেটা কাস্টমার যেমন, হ্যাঁ, যেমন পার্টসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, হ্যাঁ, এগুলো সবগুলো পাওয়া যায়, ওইগুলো আমি বিক্রি করি।
হুম। একটু কোয়ালিটি ভালো আর কি। হুম। হ্যাঁ হ্যাঁ।
যেগুলো আমি সাপোর্ট দিতে পারবো ওইগুলোই আমরা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
ধরেন আমার এখানে কিন্তু আবার আমার কোনো কাস্টমার কেয়ার যাওয়া লাগবে না, আপনি এখান থেকে সরাসরি আপনি ইয়ে নেবেন, সার্ভিস করতে পারবেন।
আচ্ছা, সার্ভিস করাইতে পারবে।
যদি ইনকেস মাদারবোর্ড জ্বলে যায় বা ইয়ে হয়ে পার্টসের সমস্যা হয়, যদি আমার যদি ইয়ে থাকে, স্টকে থাকে, আমি ইনস্টল করে দিব।
হুম। হুম। স্টকে থাকে। হ্যাঁ।
আর এইগুলো হলো গিয়ে বারকোড লেভেল প্রিন্টার।
এটা কি লেভেলটা প্রিন্ট হয় আর কি না?
জি জি জি, বারকোড লেভেল প্রিন্টার।
হ্যাঁ।
এটা হলো গিয়ে আমার, এটাও একটা বারকোড লেভেল প্রিন্টার,
হুম।
আর এটাও barcode level printer.
ওকে। এটাও কি barcode level প্রিন্টার?
জি জি জি, এইগুলো হলো থার্মাল, অনলি থার্মাল।
হুম হুম। এইটা না?
আর এটা থার্মাল এবং রিবন ট্রান্সফার দুইটাই। এটা জি, রিবন ট্রান্সফারও হয়, থার্মালও হয়।
ও, রিবনও ট্রান্সফার হয়? হ্যাঁ। হুম।
যাদের লং টাইম মানে কালি থাকা লাগবে তাদের জন্য হলো গিয়ে এইগুলো।
আচ্ছা। এগুলো না?
আর যদি যারা যাদের কুরিয়ার সার্ভিস বলেন বা টেস্ট ওই যে ইয়ে আপনার হসপিটালগুলো বলেন, যারা ওই যে টেস্ট টিউবে লাগায়, এটা সাত দিন দশ দিন পনেরো দিন লাগে আর কি।
হ্যাঁ। সুপার শপ, হসপিটাল, হ্যাঁ। হুম হুম। হুম হুম।
তো এদের জন্য হলো গিয়ে আপনার এই প্রিন্টারগুলো, এগুলোর দামও কম, সাত হাজার টাকা।
হ্যাঁ। এটার প্রাইস কত আসবে? সাত হাজার টাকা।
জি, সাত হাজার টাকা।
আচ্ছা, আর এটার কালি তো থাকবে।
এটা আপনার থার্মাল চাইলে থার্মাল ব্যবহার করতে পারবে, আবার চাইলেও রিবন দিয়ে করতে পারবে।
হ্যাঁ, রিবন ব্যবহার করা যাবে।
হ্যাঁ, যার লং টাইমের জন্য কালি লাগবে সে অবশ্যই রিবন দিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ। এটার প্রাইস কত আসবে?
এটা হলো ষোলো হাজার টাকা।
এটা ষোলো হাজার না? আর এই যে এটা, এটা চোদ্দ হাজার টাকা।
জি, এটা পাবো চোদ্দ হাজার, আর সাত হাজার টাকা।
আর এটা হচ্ছে সাত হাজার টাকা।
হ্যাঁ, আমার আরো অন্যান্য রংটার আছে এগারো হাজার টাকা, আর পি ফোর হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু অনেক সবগুলো না হলে সম্ভব না, জেব্রাও আছে, জেব্রাও আছে ষোলো হাজার টাকা।
আসলে অনেক আছে। হ্যাঁ, জেব্রা, জেব্রা কত?
হ্যাঁ, এটা আমাদের হলো মোবাইল প্রিন্টার।
ও আচ্ছা, মোবাইলেও প্রিন্ট করা যাবে না?
জি, মোবাইল, এটাও মোবাইল থেকে করতে পারবে, ল্যাপটপ, ডেস্কটপ, মোবাইল, তিনটে থেকে করতে পারবে।
হুম হুম। হুম হুম।
এটা অনলি মোবাইল।
আর এটা কি শুধু মোবাইল?
হ্যাঁ, এটা কিন্তু পজ আর কি, বারকোড না।
ও আচ্ছা আচ্ছা, শুধু পজ।
হ্যাঁ, আমি ওই যে বারকোড যদি ইয়ের হয়, মোবাইল প্রিন্টার হয়, এগুলো আসলে ব্যাটারি ইয়া মানে চার্জ বেশি খেয়ে ফেলে তো, আবার সেন্সরও ঝামেলা করে, এই জন্য আমরা ওই মোবাইলটা আমি রাখতে চাচ্ছি না।
হুম। হ্যাঁ, চার্জ বেশি লাগে। হুম। আচ্ছা আচ্ছা। আর এটা তো ব্র্যান্ডের যে রংটা।
মোবাইলটা আমি, হ্যাঁ, এটা ব্র্যান্ড। আমি প্রথম, এটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এটার প্রাইস, এটার প্রাইস কত আসবে? পঁয়ত্রিশশো টাকা।
জি, এক বছর ওয়ারেন্টি।
এটা এক বছর, এটা তো যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে চাইলে।
হ্যাঁ, আপনি এটা আটচল্লিশ ঘন্টা ব্যাকআপ থাকবে, একবার তিন ঘন্টা চার্জ দিয়ে নিলে আটচল্লিশ ঘন্টা ব্যাকআপ থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর দেখেন এটা যে ইয়েটা, ব্যাটারিটা আপনি বাইরে পেয়ে যাবেন,
ও আচ্ছা, রিচার্জেবল।
রিচার্জেবল ব্যাটারি। এটা হলো ক্যাশ ড্রয়ার, টাকা রাখা ক্যাশ ড্রয়ার মেশিন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এটা আমাদের চারটা নোটার আছে, এটা রংটা ব্র্যান্ডের।
হুম হুম।
আর এটা উঠে নিচেও আপনি টাকা রাখতে পারবেন। হ্যাঁ, ওই জায়গায় টাকা রাখতে পারবেন, এক হাজার টাকা নোটে রাখতে পারবেন, আর এখানে কয়েন রাখতে পারবেন।
আচ্ছা, এখানেও রাখা যাবে। হুম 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 এগুলো সুপার শপ বা এখন দোকানেও লাগে অনেক,
হ্যাঁ, সবার সব দোকানে এগুলো লাগে আর কি।
এগুলো লাগে। হ্যাঁ।
আর এটার থেকে ফাইভ নোটেরও আছে, আর যদি কেউ যদি চায় যে না আমার সাতটা নোটের লাগবে, সেটাও দেওয়া যাবে।
হুম হ্যাঁ আচ্ছা, এইটার প্রাইস কত আসবে?
হ্যাঁ, সাত নোটের এটা হবে হলো গিয়ে আপনার চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো না?
হ্যাঁ, আর হলো গিয়ে আপনার সাত নোটের যেটা, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর পাঁচটার যেটা?
আর পাঁচটার যেটা, ওটা হলো গিয়ে আপনার, ওটা আসলে বিভিন্ন মডেল আছে তো, মডেল ওয়াইজ।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই যে এই যে ট্রেটা, এই যে যে ট্রেটা না, এই যে পাশে যে ট্রেটা, এটা হলো প্লাস্টিক।
হুম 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো এটা আবার স্টিল বল বিয়ারিং এর উপরেও আছে, স্টিলের বল আছে না, বলের উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ,
ওইগুলো আবার লং ডিবিটি বেশি, ওগুলো আপনার সাড়ে আট হাজার টাকা ফাইভ নোটের আর কি।
ও আচ্ছা,
হ্যাঁ, এই যে আপনার এই ফ্রন্ট সাইডটা না, ফ্রন্ট সাইডটা স্টিল থাকবে, ভিতরে এটা শুধু এটা প্লাস্টিকই থাকে সবগুলোই, এটা মানে ইয়ে থাকে না, ওইটা স্টিল থাকে, আর এগুলো মেটাল থাকে, ওইগুলো খুব হেভি আর কি।
হ্যাঁ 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 হুম হুম ওকে, তাহলে এটাও পাওয়া যাবে।
তো হ্যাঁ, আমাদের ব্রাদার্স প্রিন্টারের বিভিন্ন ওই যে স্টিকারগুলো থার্মাল, হ্যাঁ পাওয়া যায়, এই থার্মাল এগুলো পেপারগুলো আপনারা এই আর একটু মানে এটা একটু কম দামের আছে, এটা পাঁচশো টাকা প্যাকেট।
হ্যাঁ হুম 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 হ্যাঁ, এই পুরো প্যাকেট পাঁচশো টাকা না?
হ্যাঁ, আর এটা হলো আটশো চল্লিশ টাকা প্যাকেট, ওটার মধ্যে বারোটা থাকে, এটার মধ্যে দশটা থাকে।
আটশো চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা,
আর এগুলো হলো গিয়ে দশটা আপনার দুইশো পঞ্চাশ টাকা, পঁচিশ টাকা পিস।
হ্যাঁ, দশটা দুইশো পঞ্চাশ টাকা, পঁচিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তো আর এই বারকোড স্টিকার ধরেন আমাদের এই যে এটা একশো পঞ্চাশ টাকা রোল, না না এটা চার হাজার আছে, চার হাজার আছে, চার হাজার ধরেন ছশো ছশো টাকা, মানে এক হাজার হলো একশো পঞ্চাশ টাকা।
এই চারটা আচ্ছা চার হাজার আছে। হ্যাঁ, ছয়শো টাকা আসবে, বুঝতে পারছি। হুম
তারপরে এই যে
ওকে,
হুম এই ফিট বাটন চাপ দিয়ে ধরে আমরা এটা পাওয়ার দিব। এটা আসলে ওই ইয়ের জন্য আর কি, টেস্ট প্রিন্টের জন্য আর কি।
টেস্ট প্রিন্টের আর কি।
এই যদি একশো পিস প্রিন্ট দেন একশো পিস প্রিন্ট হবে, এক হাজার পিস দিলে এক হাজার পিস একবারই হবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একবারই হবে।
কিন্তু আমি আপনাকে বলি, যারা নতুন ইউজার, মানে যারা নতুন ব্যবহার করবে, তাদের জন্য আমাদের পরামর্শ হলো এটা যে আমরা এখান থেকে যদি এই প্রিন্টারের যে সফটওয়্যারটা আছে, যদি বলে যে আমরা এমনি কোনো কোম্পানির সফটওয়্যার ইউজ করি না, এই প্রিন্টারের যে সফটওয়্যার আছে এই সফটওয়্যার দিয়ে কিভাবে মেনটেন করবে, হ্যাঁ কিভাবে বিভিন্ন সাইজ উনি করবেন, এটা আমরা ঘন্টাখানেক লাগায় ওনাকে দেখাই দিব, শিখিয়ে দিব।
হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম প্রশিক্ষণটা দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ জি, নিউ এলিফেন্ট রোড, তিন তলায় তিনশো তেপ্পান্ন, টেক সিটি জোন।
হুম ওকে,
আমার এটা কোম্পানি নাম হলো টেক সিটি জোন।
হুম
আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one six one six two three seven three eight three, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানেও আপনারা যোগাযোগ করতে পারেন।
হুম হুম হুম
তো আর যদি কোনো পরামর্শ লাগে তবুও আপনারা ফোন দিতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাকে পরামর্শ দিয়ে দেবো।
হুম সাপোর্ট দেবেন আর কি।
জি।